হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে ভ্যাকেন্সি আপডেট নিয়ে আলোচনা করব সেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সকলেই অ্যাপ্লিকেশন করতে পারেন। তো জব লোকেশনগুলি আমরা প্রথমে দেখে নেব, তারপরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। যেমনটা আপনারা থাম্বনেলেও দেখেছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে। প্রথমত এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতাতে মোটামুটি পঞ্চাশটা ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট বর্ধমান লোকেশনে পনেরোটা ভ্যাকেন্সি রয়েছে, তারপরে দুর্গাপুর লোকেশনে তিরিশটি ভ্যাকেন্সি রয়েছে, বীরভূম লোকেশনে তিরিশটি রয়েছে এবং মালদা লোকেশনেও তিরিশটি ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট এখানে কাটোয়া লোকেশনেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, মোটামুটি কুড়িটা মতো ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। নেক্সট আরও বিভিন্ন লোকেশন রয়েছে, সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সমস্ত লোকেশন। তারপরে পূর্ব মেদিনীপুর কুড়িটি ভ্যাকেন্সি রয়েছে, পশ্চিম মেদিনীপুরেও কুড়িটি ভ্যাকেন্সি রয়েছে, মুর্শিদাবাদ লোকেশনে তিরিশটি ভ্যাকেন্সি রয়েছে, কালনা লোকেশনে দশটি রয়েছে। এছাড়া আরও বিভিন্ন লোকেশন যেমন দেখতে পাচ্ছেন পুরুলিয়া, পুরুলিয়া লোকেশনেও কুড়িটা ভ্যাকেন্সি আছে, বালুরঘাটেও কুড়িটা, বাঁকুড়া লোকেশনেও তিরিশটা রয়েছে। এছাড়া রায়গঞ্জ লোকেশনে কুড়িটি ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া হাবড়া লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে, যেটা বনগাঁ হাবড়া এই সাইডে পড়ছে, এই সাইডেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যেটা পনেরোটা ভ্যাকেন্সি এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন দীঘা লোকেশনেও ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে দশটা, তারপরে ঝাড়গ্রাম লোকেশনে কুড়িটা, খড়গপুর লোকেশনে তিরিশটা ভ্যাকেন্সি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এতগুলি লোকেশনে সরাসরি রিক্রুটমেন্ট করা হবে এবং আপনারা কে কোন লোকেশন থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। এবং এই ভ্যাকেন্সিটি কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই রিক্রুটমেন্ট করা হবে এবং একটি প্রাইভেট কোম্পানির হায়ারিং চলছে এটা বেসিক্যালি। লোকেশনগুলো আপনারা আবারও দেখে নিন: কলকাতা, বর্ধমান, দুর্গাপুর, বীরভূম, মালদা, কাটোয়া, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ, কালনা, পুরুলিয়া, বালুরঘাট, বাঁকুড়া, রায়গঞ্জ, হাবড়া, দীঘা, ঝাড়গ্রাম, খড়গপুর। এই সমস্ত লোকেশন অনুযায়ী কিন্তু হায়ারিং করা হবে, যেখানে আপনারা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কাজের সুযোগ পাবেন। এখানে কিন্তু কোনো রকম গ্যারেন্টি বা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন এরকম ধরনের বিষয় আমরা কমিটমেন্ট করছি না, পুরোটাই ডিপেন্ড করে তোমাদের ইন্টারভিউর উপরে। তোমরা যদি ইন্টারভিউ সঠিকভাবে দিতে পারো তাহলে অবশ্যই কিন্তু তোমাদের এখানে জয়েনিং করানো হবে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, এই ভিডিওতে আমরা কোনো রকম কমিটমেন্ট বা গ্যারেন্টি দিচ্ছি না। তো যারা এখন অবধি চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইন্টারভিউ আসতে চাইছেন বিভিন্ন লোকেশনে রয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের, সেক্ষেত্রে অবশ্যই কেউ কিন্তু মিস করবেন না। তো এবারে আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে চলে আসব, কোন কোম্পানির হায়ারিং, কি কাজ করতে হবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। তো প্রথমত যেটা দেখতে পাচ্ছেন ফোনপে জরুরি নিয়োগ, অর্থাৎ ফোনপের তরফ থেকে কিন্তু এখানে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। ফোনপের নাম আশা করি আপনারা সকলেই শুনেছেন। তো ফোনপের তরফ থেকে কিন্তু এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। নেক্সট রয়েছে বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ, অর্থাৎ আপনাদেরকে কিন্তু বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে হবে এবং এটি কিন্তু একটা ফিল্ড জব, এটা কিন্তু কোনো রকম অফিসিয়াল বা ইন হাউস জব এটি নয়, পুরোটাই কিন্তু ফিল্ডের কাজ আপনাদের থাকবে। পদবি বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ আপনারা দেখে নিয়েছেন, জব লোকেশন দেখে নিয়েছেন, আর আমি বলছি না। এবারে আমরা চলে আসবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে। মিনিমাম আপনাদের কোয়ালিফিকেশন যেটা রয়েছে এইচএস পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের নিচে, অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এই বিষয়টাও লেখা রয়েছে। নেক্সট রয়েছে কাজের দায়িত্ব, অর্থাৎ অর্থাৎ আপনাদের কাজ কি থাকবে বা এই জব রোলে আপনাদেরকে কি কাজ করতে হবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য এখানে লেখা রয়েছে। কাজের দায়িত্ব স্থানীয় দোকান ও মার্চেন্টদের ভিজিট করা, মার্চেন্ট অনবোর্ডিং করা, ফোনপে সাউন্ড বক্স বিক্রি করা। তো বেসিক্যালি এটাই হলো আপনাদের কাজ। যারা নতুন দোকান রয়েছে তাদেরকে ভিজিট করা এবং অনলাইনে অনলাইন বলতে তাদেরকে ফোনপেতে মার্চেন্ট অনবোর্ডিং করতে হবে তোমাদেরকে, বেসিক্যালি এটা হলো কাজ। এছাড়া যারা মার্চেন্ট অলরেডি হয়ে রয়েছে তাদেরকে ভিজিট করা, প্রথমত নতুন মার্চেন্ট অ্যাড করা এবং যারা মার্চেন্ট অলরেডি হয়ে আছে তাদের কাছে ভিজিট করা, তাদের কোনো রকম সমস্যা হচ্ছে কিনা বা কোনো সমস্যার তারা সম্মুখীন হচ্ছে কিনা সেই রিলেটেড বিষয়গুলো নিয়ে তাদের সাথে কথা বলা এবং নতুন বা পুরানো যারা রয়েছেন মার্চেন্ট বা নতুন মার্চেন্ট হচ্ছেন বা অলরেডি ওল্ড মার্চেন্ট রয়েছেন তাদের সাথে কথা বলে সাউন্ড বক্স অর্থাৎ ফোনপে সাউন্ড বক্স যেটা হয়ে থাকে, আপনারা জানেন এখনকার দিনে বিভিন্ন জায়গায় আপনারা যখন অনলাইনে পেমেন্ট করেন তখন যত টাকা পেমেন্ট করছেন সেটা কিন্তু অলরেডি একটা সাউন্ড বক্সের মাধ্যমে শোনানো হয় যে এত টাকা রিসিভ হয়েছে। তো বেসিক্যালি এখানে সেই কাজ অর্থাৎ ফোনপে সাউন্ড বক্স বিক্রি করার কাজ আপনাদেরকে কিন্তু করতে হবে। দুটি কাজই আপনাদের থাকছে। বেতনের বিষয়টা লেখা রয়েছে, তবে এটা অ্যামাউন্ট লেখা নেই, এটা আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে জানতে পেরে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে সমস্তটা জানতে পারবেন। এছাড়া কোম্পানি আপনাদেরকে কিন্তু টিএ অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্স, পিএ, পিএসআই এবং ইনসেন্টিভের সুবিধা দেবে, একটা স্যালারিও থাকবে। সেটা ওভার the video আমরা ডিসকাস করতে পারবো না, তাহলে সেটা কমিটমেন্টের বিষয় চলে আসে, পুরোটা ইন্টারভিউর ওপর ডিপেন্ড করে। তবে সেটা আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জানতে পারবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এছাড়া আপনারা টিএ পাবেন, ট্রাভেল অ্যালাউন্স, পিএফ পাবেন, ইএসআই সুবিধা, আকর্ষণীয় ইনসেন্টিভ, এই সমস্ত সুবিধাগুলো পাবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয়টা বলা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতা নতুন এবং অভিজ্ঞ অর্থাৎ ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু এখানে নেই। অন্যান্য ক্ষেত্রে এখানে বাইক লাইসেন্স বাধ্যতামূলক বলা হয়েছে, যদি না থাকে কোনো সমস্যা নেই, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। নেক্সট তারপরে কি আছে, এখানে আবেদন করার পদ্ধতি এখানে বলা আছে এবং আমরা ভিডিও শুরুতেও বলে এসেছি আবেদন করতে হলে আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে, যেমনটা লেখা রয়েছে আগ্রহী প্রার্থীরা হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন। তো ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক আমরা দিয়ে রেখেছি, অবশ্যই তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন আর ভিডিওটা যত পারবেন শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।